আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। 100 দিনের কাজের টাকাকে কেন্দ্র করে বারবার জানিয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু কর্ণপাত করেনি কেন্দ্রীয় সরকার। শুধু 100 দিনের কাজের টাকা নয়, আটকে রয়েছে আবাসন যোজনার ঘরের টাকাও। দিল্লি গিয়ে অবস্থান বিক্ষোভ করলেও কোনো সুফল মেলেনি। যদিও কেন্দ্রের প্রাপ্য টাকা 7 দিনের সময়সীমা বেঁধে দিয়েছিল মুখ্যমন্ত্রী, সেই সময়সীমা অতিক্রম করতেই কলকাতায় 48 ঘন্টার জন্য ধর্ণামঞ্চ তৈরি করা হয়েছিল। আর সেখানেই 48 ঘন্টা ধর্ণামঞ্চের পরেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 21শে ফেব্রুয়ারি 21 লক্ষ জব কার্ড হোল্ডারদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেবে বলে আশ্বস্ত করেন। আর মুখ্যমন্ত্রীর এই আশ্বাসে এখন হাসি মুখ ফুটেছে প্রায় 100 দিনের কাজের সাথে যুক্ত জব কার্ড হোল্ডারদের।
তো এখন তো মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে যে আপনাদের টাকা 21 তারিখের মধ্যে ফিরিয়ে দেবে, কতটা খুশি আপনারা?
তারা জানিয়েছে কেন্দ্রীয় সরকারের ইচ্ছে করেই তাদের প্রাপ্য টাকা আটকে রেখেছিল। মুখ্যমন্ত্রী যেভাবে তাদের পাশে
আমরা ভীষণ খুশি।
কি বলবেন মুখ্যমন্ত্রীকে?
দাঁড়িয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে।
মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাবো এবং দিদিকে বলবো যে আমরা দিদির হাত শক্ত করার জন্য আমরা সবাই
তবে লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মাস্টার
সাথে আছি,
মিলে
স্ট্রোক ভোট
সবাই সবাই সঙ্গে আছি,
সমবেত হয়ে
বাক্সে কতটা
দিদির সঙ্গে
দিদির সঙ্গে আমরা থাকব।
প্রভাব ফেলবে তা এখন সময়ের
আমরা আছি।
এই যে সংসার চালানোর জন্য তো 100 দিনের কাজে জয়েন
অপেক্ষায়। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে
হ্যাঁ,
করেছিলেন, তা সে টাকা না পাওয়াতে কতটা অসুবিধা হচ্ছিল আপনাদের?
জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমরা খুবই সমস্যার মধ্যে ছিলাম। আমরা কাজ করেছি কিন্তু টাকা পাইনি। যা আমরা তো দিনমজুর খাটা মানুষ, আমাদের প্রত্যেক দিনের কাজ করে আমরা সংসার চালাই, সেই টাকা যদি আমরা না পাই আমরা তো সমস্যার মুখে হবই।
আপনার নাম?
আমার নাম প্রভা বিশ্বাস রায়।
টাকা পাননি?
না, আমরা টাকা পাইনি।
মুখ্যমন্ত্রী কলকাতার ধর্ণা মঞ্চ থেকে আগামী 21শে ফেব্রুয়ারি আপনাদের টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে পৌঁছে দেবে বলেছে। একদিন তো কেন্দ্র টাকা দেয়নি, কীভাবে দেখছেন?
দেখছি আমরা ভালোই দেখছি যে দিদি আমাদের টাকা ফিরিয়ে দেওয়ার ইয়ে করছে, আশ্বাস দিচ্ছে, আমরা সেই আশায় বসে আছি। বিজেপি কেন্দ্র থেকে আমাদের টাকাটা আটকে দিয়েছিল, আমরা ভীষণ বিপদের সম্মুখীন হয়েছি। আর আমরা আছি, ভবিষ্যতে দিদির হাত শক্ত করার জন্যই আছি। সামনে যে নির্বাচন আসছে আমরা ভাবছি দিদিকেই জয়ী করব আর সব সমর্থন করব। আমরা সবসময় দিদিকেই চাই, দিদির জন্য আমরা অনেক সুযোগ সুবিধা পাচ্ছি এবং ভালো আছি।
আপনার নাম?
আমার নাম মৌসুমী সরকার।
একদম ডাইরেক্ট কিন্তু বলেছেন যে জব কার্ড হোল্ডার 21 তারিখের মধ্যে 21 লক্ষ হোল্ডারকে তারা অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেবে। মুখ্যমন্ত্রীর প্রয়াসকে কিভাবে দেখছেন?
প্রথমেই বাংলার মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। তাকে ধন্যবাদ জানানোর ভাষা আমাদের জানা নাই। এছাড়াও আপনাকে বলতে চাই, আপনাদের চ্যানেলের মাধ্যমে ভারতবর্ষের বুকে বিজেপি পরিচালিত এক অপদার্থ সরকার চলছে, যে সরকার সাধারণ গরিব মানুষের চিন্তা কোনো সময় করে না, সাধারণ খেটে খাওয়া মানুষের চিন্তা করে না। কিন্তু বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের চিন্তা সবসময় করে। সাধারণ মানুষের চিন্তা করে বারবার কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এছাড়াও যতগুলো সাংসদ আমাদের আছে সবাই মিলে বারবার কেন্দ্রের কাছে আপ্লুত আবেদন করেছে, কিন্তু কোনো কর্ণপাত করেনি। পাশাপাশি খেয়াল করবেন আপনারা, বাংলা থেকে বিজেপির 18 জন সাংসদ আছে, একবারও কিন্তু পার্লামেন্টে বলেনি যে বাংলার খেটে খাওয়া মানুষ, বাংলার সাধারণ মানুষ আজকে 3 বছর 100 দিনের কাজের টাকা পাচ্ছে না, আপনারা কাজের টাকা দেওয়ার ব্যবস্থা করুন, কিন্তু করেনি, কোনো কর্ণপাত করেনি এবং নতুন কোনো কাজের ব্যবস্থাও করেনি।
এবং কাজ নতুন করে কাজও দেয়নি।
কিন্তু গতকাল আমরা বাংলার সাধারণ মানুষ তথা ভারতবর্ষের মানুষ জানতে পেরেছে ধর্ণা মঞ্চ থেকে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী 21শে ফেব্রুয়ারির মধ্যে 21 লক্ষ জব কার্ড হোল্ডারের সমস্ত টাকা, বকেয়া টাকা মিটিয়ে দেবে। এর জন্যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমরা ছোট করতে চাই না। বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমরা এটাই আবেদন করব, দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
আপনার নাম?
আমার নাম বিপ্লব পাল।
আপনি কতদিন কাজ করছেন?
আমি 3 বছর কাজ করেছি, 3 বছর আগে কাজ করেছি।
3 বছর আগে।
15-20 দিনের টাকা আমি পাইনি, 15-18 দিন, 18 দিনের টাকা পাইনি আমি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।